ওই দিন একজন রাজনীতিবিদ বলেছেন যে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে নাকি আমরা টাকা নিয়ে আসছি। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশের যতগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, দুর্নীতি তো ক্লিন দুর্নীতি তো করা যায় না, ওই ব্যক্তি নিজে এসে সাক্ষ্য দিবে। এই বাংলাদেশের এই চৌষট্টিটা জেলায় কেউ না কেউ নিজে এসে সাক্ষ্য দিবে সে আমার কাছ থেকে টাকা আনছে, তাই না? অথবা এটা নথিপত্র থাকবে, কোনো না কোনো নথিপত্র তো নিশ্চয় থাকবে, এটা অডিও থাকবে, না হয় ভিডিও থাকবে, না হয় সিসিটিভি ফুটেজ থাকবে, কোনো না কোনো নথিপত্র তো থাকবে। অথবা ব্যক্তি নিজে এসে সাক্ষ্য দিবে যে হচ্ছে কি সে দুর্নীতি করছে, আমার কাছ থেকে টাকা নিয়ে আসছে, নাকি একদম হাওয়ার মধ্য দিয়ে দুর্নীতি করা যায়? যায়। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, পুরো বাংলাদেশের এই পুরো এক বছরে একজন ব্যক্তি একটা নথিপত্র, একটা প্রমাণ যদি দিতে পারে যে হাসনাত আব্দুল্লাহ বা তার সহযোদ্ধারা যে দুর্নীতি করেছে, আমরা রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দিব, ইস্তফা দিয়ে দেবো, এক টাকা। এখন আপনারা মিডিয়াতে ছাড়বেন, যা জানা গেল, জনশ্রুতি রয়েছে, শোনা গিয়েছে, তিনশো কোটি টাকার দুর্নীতি সম্পর্কে যা জানা গেল, একটা পরে হচ্ছে এই যে ক্লিকবেট জার্নালিজম, এগুলো কোন উদ্দেশ্য করছেন এটা আমরা বুঝি, এটা কার প্রেসক্রিপশন আমরা সেটাও বুঝি, এটা নিয়ম কি আমরা সেটাও বুঝি। গত এক বছরে একটা চ্যানেল, একটা মিডিয়া এক টাকার দুর্নীতি ক্রেডিবল সোর্স থেকে প্রমাণ করতে পারছে, অভিযোগ দিতে পারছে, প্রমাণ দূরে থাকে অভিযোগ। আজকে আমি কথা বলছি ষোলোই অগাস্ট, আটই অগাস্ট সরকার গঠন হয়েছে, এক বছর আট দিন হয়েছে, একটা সোর্স দিতে পারছে?